আপনি কি কখনো ভেবেছেন কোনো মেয়ে আপনার প্রতি আলাদা একটা আচরণ করছে, কিন্তু সরাসরি কিছু বলছে না? হয়তো সে আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু মুখে বলতে পারছে না। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, মেয়েটি যদি আপনাকে গোপনে ভালোবাসে তাহলে তার আচরণে পাঁচটা স্পষ্ট ইঙ্গিত আপনি খেয়াল করলেই বুঝে যাবেন। আপনি কি প্রস্তুত জানতে সেই ইঙ্গিতগুলো কি? তাহলে চলুন শুরু করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম ইঙ্গিত, তার চোখ আপনার গল্প বলে দেয়। সবচেয়ে বড় ইঙ্গিত চোখের ভাষা। যখন কোনো মেয়ে কাউকে ভালোবাসে, তার চোখের দৃষ্টি বদলে যায়। আপনি যখন কথা বলবেন, সে হয়তো আপনার চোখে তাকিয়ে থাকে একটু বেশিক্ষণ, আবার হঠাৎ লজ্জা পেয়ে চোখ নামিয়ে নেয়। এই একবার তাকানো, একবার চোখ সরিয়ে নেওয়া, এটা কোনো কাকতালীয় ব্যাপার না। তার চোখে একটা কোমলতা, একটা যত্ন ফুটে উঠবে যা তুমি অন্য কারো চোখে পাবে না। উদাহরণ, আপনি কিছু বললে সে হাসে, কিন্তু সেই হাসির পেছনে একরকম উজ্জ্বলতা থাকে, যেন সে আপনার উপস্থিতিতে অন্যরকম অনুভব করছে। এমনকি দূর থেকেও সে বারবার আপনার দিকে তাকায় আর চোখে চোখ করলে দ্রুত অন্যদিকে তাকিয়ে যায়। এইটাই প্রেমের প্রথম ভাষা। দ্বিতীয় ইঙ্গিত, সে আপনার ছোট ছোট জিনিসগুলো মনে রাখে। যে মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, সে আপনার বলা প্রতিটা ছোটোখাটো বিষয় মনে রাখবে। আপনি কোন খাবার পছন্দ করেন, আপনি কবে অসুস্থ ছিলেন, আপনি কোন সিনেমাটা দেখতে চান, সব কিছুই তার মনে থাকবে। এটা শুধু সাধারণ আগ্রহ নয়, এটা যত্নের প্রকাশ। কারণ যে মেয়ে আপনাকে ভালোবাসে, সে আপনার সম্পর্কে যতটা সম্ভব জানার চেষ্টা করবে। উদাহরণ, আপনি হালকা করে বলেছিলেন আমার প্রিয় রং নীল। কয়েকদিন পর দেখবেন সে হয়তো নীল রঙের পোশাক পরে এসেছে আর বলবে অবচেতনে পরেছি। কিন্তু আসলে এটা অবচেতনে নয়, সে চায় আপনি খুশি হন।
আপনি খেয়াল করুন। তৃতীয় ইঙ্গিত, আপনার সঙ্গে কথা বলার অজুহাত খোঁজে। ভালোবাসা গোপন রাখা যায়, কিন্তু অনুভূতিগুলো লুকানো যায় না। আপনি খেয়াল করবেন, সে প্রায়ই আপনার সঙ্গে কথা বলার অজুহাত খোঁজে। কখনো কখনো তুচ্ছ প্রশ্ন করবে, আবার কখনো এমন কিছু নিয়ে আলোচনা শুরু করবে যার প্রয়োজনই ছিল না। উদাহরণ, আপনি অনলাইনে এলে সে হাই বলবে না, কিন্তু স্টোরিতে রিপ্লাই দেবে, মিম শেয়ার করবে, কিংবা বলবে এটা আপনার মতো লাগে। এই কথাগুলো আসলে আলাপ জমানোর চেষ্টা। সে হয়তো আপনার সঙ্গে প্রতিদিন কথা বলতে চায়, কিন্তু আপনি বুঝে ফেলবেন এই ভয়ে সরাসরি কিছু বলে না। এখানে বিষয় হলো, সে সবসময় আপনার আশেপাশে থাকতে চায়, যেভাবেই হোক আপনার সঙ্গে সংযোগ বজায় রাখতে চায়। চতুর্থ ইঙ্গিত, আপনার উপস্থিতিতে সে একটু আলাদা হয়ে যায়। একজন মেয়ে যখন কাউকে ভালোবাসে, তখন সেই ছেলেটার উপস্থিতিতে তার আচরণ অটোমেটিকভাবে বদলে যায়। সে একটু বেশি হাসে, একটু বেশি শান্ত হয়ে যায়, কিংবা অকারণেই নার্ভাস লাগে। উদাহরণ, আপনি হঠাৎ রুমে ঢুকলে সে কথা বলা থামিয়ে দেয় বা গাল লাল হয়ে যায়। আপনি কিছু বললে সে মন দিয়ে শোনে, কিন্তু তাড়াতাড়ি উত্তর দিতে গিয়ে ভুল করে ফেলে। এমনটা তখনই হয় যখন সে আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করে। তার শরীরের ভাষা, হাসি, চোখের দৃষ্টি সব মিলিয়ে বোঝা যায় যে সে আপনার উপস্থিতিতে নিজের অজান্তে অন্যরকম হয়ে যায়। পঞ্চম ইঙ্গিত, সে আপনার সুখ দুঃখে অদৃশ্যভাবে পাশে থাকে। গোপনে ভালোবাসা মানে শুধু চুপচাপ পছন্দ করা নয়, বরং নীরবে যত্ন নেওয়া। আপনি যখন খারাপ মুডে থাকেন, সে হয়তো কিছু না বলেও সেটা বুঝে ফেলে। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, সে চুপচাপ আপনাকে সাহায্য করতে চায়, এমনকি আপনি জানতেও পারেন না। উদাহরণ, আপনি মন খারাপ করে সোশ্যাল মিডিয়ায় কোনো স্ট্যাটাস দিলে সবার আগে সে রিপ্লাই দেবে বা জিজ্ঞেস করবে, সব ঠিক আছে তো? আপনি অসুস্থ হলে সে হয়তো ওষুধের কথা মনে করিয়ে দেবে বা কিছু ছোট ছোট উপহার দেবে। এই ছোট ছোট যত্নই প্রমাণ করে সে আপনাকে গোপনে ভালোবাসে, কিন্তু বলতে সাহস পাচ্ছে না। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। যদি আপনি এই ইঙ্গিতগুলো লক্ষ্য করেন, তবে বুঝে নিন হয়তো কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে। তবে তাড়াহুড়ো করে কিছু সিদ্ধান্ত নেবেন না, সময় নিয়ে বুঝুন, কথা বলুন আর সত্যিকারের সম্পর্ক গড়ে তুলুন। আপনার জীবনে কি এমন কেউ আছে যে হয়তো আপনাকে গোপনে ভালোবাসে? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, কারণ এরকম আরও রোমাঞ্চকর রিলেশনশিপ ভিডিও আমি নিয়মিত নিয়ে আসব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।